হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। এই যে দেখেন যে রাজশাহীতে, ঠিক আছে, রাজশাহীতে এই যে লক্ষ্মীপুর সাইডে একটা বাসায় দেখেন যে এত সুন্দর, বলবো কি আপনাকে, সজিনা গাছে দেখেন যে সজিনা এত পরিমাণ ফুল ধরে আছে, মানে কি বলবো, খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর। আমি হচ্ছে এই যে আপুদের তিনতলাতে মানে বেলকনি থেকে আমি দেখছি। তো আমার এই জায়গাটাতে আসলে খুবই ভালো লাগে বেলকনিটাতে, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমি আপুদের বাসা বেলকনি তিনতলা থেকে আমি কিন্তু ভিডিওটা করছি। দেখেন এই যে এখানে এত সুন্দর গাছপালা আছে, মানে এই জায়গাটা কিন্তু শহরে কিন্তু দেখা যায় না ওইভাবে। তবে এদের জমি জায়গা যতটুকু আছে মোটামুটি সব জায়গাতে কিন্তু অনেক সুন্দর গাছ লাগানো আছে। হ্যাঁ, জামের গাছ আছে কয়েকটা, এটার ওই পাশে কিন্তু একটা জামের গাছ। তারপরে এখানে দেখেন এটা হচ্ছে সজিনা গাছ। আর কি বলবো, এত সুন্দর, মানে সজিনা গাছটা এত বিশাল, অনেক আগের, ঠিক আছে। আর এই যে যদি দেখাই, দেখেন অনেক আগের বিশাল কিন্তু একটা সজিনা গাছ। তো এখানে এত পরিমাণ ফুল ধরছে, তাহলে ফল কি পরিমাণে ধরতে পারে। নিচে কিন্তু অনেক অনেক সবজিরা কিন্তু নিচে মোটামুটি অনেক কিন্তু দেখেন এখানে এত সুন্দর পেঁপে গাছ, এই পাশে কিন্তু আরও একটা সজিনা গাছ আছে। তো এদের জায়গাটাতে আসলে আমার খুবই ভালো লাগে, এরা মানে গাছ প্রেমী মনে হয়। তো অনেকগুলো গাছ আছে, অনেকগুলা। তো সজিনা গাছটা দেখেন কত উপরে, দেখছেন লম্বাতে কত বড়। আমি বেলকনি থেকে আপনাদের জন্য ভিডিওটা ঠিক ওই পরিমাণ উপর পর্যন্ত দিয়ে দেখাতে পারছি না, কিন্তু এই যে দেখেন মনে হচ্ছে যে আকাশ ছোঁয়ার মতো একটা অবস্থা। তো এই যে রাজশাহীর বিল্ডিংগুলো একটু দেখেন। তো এই যে রাজশাহীর যে বিল্ডিংগুলো আছে আশেপাশে যেখানে আছি, এই যে দেখেন সুন্দর, অনেক সুন্দর, ভালো লাগে, ভালো সময় কাটানো যায় এখানে। এই গাছপালার জন্যই অনেক পাখি আসে এখানে, ঠিক আছে। আমি কিন্তু এর আগে এসেছিলাম এখানে এসে আমি কিন্তু পাখিদের ভাত দিয়েছি, বুঝতে পারছেন, মুড়ি ভাত এগুলো দিতাম, আমার খুবই ভালো লাগতো। তো এই যে রাজশাহীর যে বিল্ডিংগুলো, যতদূর চোখ যায় শুধু এখানে বিল্ডিংগুলাই দেখতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন, তো ভিউটা অনেক সুন্দর, তাই না এখান থেকে? তবে ভালো লাগে, ভালো লাগার বিষয়টা যে আমি যখন আসি তখন মানে আমার বেলকনিতেই ভালো লাগে থাকতে, ঘুরতে, কারণ এখান থেকে সমস্ত দূর দূরান্তের পরিবেশগুলো কিন্তু দেখা যায়। তো সব কিছুর পরে আপনাদের কাছে শুধু আমার এটুকুই চাওয়া যে আপনারা সবাই আমাকে ভালোবেসে পাশে থাকবেন, সাপোর্ট করবেন, ফলো দিয়ে, ভালো লাগবে।
আপনারা যদি পাশে থাকেন তো নিজের মধ্যে কিন্তু ভিডিও করার একটা প্রবণতাও বেড়ে যায়। আপনারা যদি ভালো করে ভিউ করেন, পোস্ট লাইক দেন, কমেন্ট দেন সুন্দর সুন্দর, তাহলে কিন্তু ভালো লাগে। তো এই যে আজকে দেখেন এই সজিনা গাছটা আপনাদের কাছে কেমন লাগলো। যেহেতু রোদ নাই, রোদ একেবারে শেষ হয়ে গেছে, রোদ কিন্তু এখনই চলে যাবে। হ্যাঁ, তারপর আমি চেষ্টা করলাম, যেহেতু আমার নিজেরই সময়টা পার হয়ে গেছে, আসছিলাম, যার কারণে আপনাদেরকে একটা এমনি ভিডিও বানিয়ে রাখলাম যে মোটামুটি সব কিছু শেয়ার করি, তো এটাও শেয়ারটা করি। খুবই সুন্দর হয়ে দেখেন সজিনা ফুলগুলো এত সুন্দর হয়ে ধরে আসছে। এই যে কাছ থেকে দেখেন, এই যে দেখাচ্ছি, দেখছেন খুবই ভালো লাগছে দেখে। এটা আসলে ফোনের জন্যে হয়তো কালার কম্বিনেশন একটু ঝামেলা হচ্ছে, না হলে যদি সামনাসামনি দেখতেন এতই সুন্দর লাগতো, গোটা গাছে ধরে আছে। তো সবাই পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে যাবেন সব সময়, আমিও আপনাদের পাশে আছি। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক সাপোর্ট। সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।